মিনাসান কনিচিওয়া। অনেকের আমার কাছে অনেক রকমই প্রশ্ন থাকে, তার মধ্যে একটা খুবই গুরুত্বপূর্ণ টপিক হলো যে জাপানে আসার জন্য আপনার ভাষার লেভেল কতটা থাকা দরকারি। তো এইটা একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আজকে এই জিনিসটা আমি খুব হাড়ে হাড়ে টের পাচ্ছি। আমার এন থ্রির কাছাকাছি করা আছে, আমি পাশ করতে পারিনি N three, but N three N থ্রির সিলেবাস আমার পুরোটাই কিন্তু কমপ্লিট করা আছে। আজকে আমি এখানে বসে বুঝতে পারলাম, ভাষা যদি আপনি না জানেন তাহলে আপনি পুরোপুরি অন্ধ। অনেকে আছে ভাবে যে এন ফাইভ করে জাপান চলে যাব, লাইফ একদম ঝিঙ্গালালা। কিন্তু ভাই N five, N four, N থ্রির এতটা নলেজ নিয়ে, হ্যাঁ জানি আমার পুরোটা কমপ্লিট নেই, আমার মধ্যে অনেক খামতি আছে, বাট যেইটুকুনি আমি জানি সেইটুকুনি নিয়ে যেটুকুনি বুঝতে পারলাম যে আমিও অন্ধ। আজকে কতগুলো রেস্টুরেন্টে ঘুরলাম যে পার্ট টাইম কাজের জন্য, মানে খুবই খারাপ অবস্থা। মানে যে কটাতে ঘুরলাম খুবই মানে পপুলার রেস্টুরেন্টস এবং অনেক লোক সেখানে প্রতিদিন আসে, কিন্তু সেখানে বললো তুমি যদি ভাষা না জানো তাহলে তোমার এখানে এসে কাজ করা কিন্তু খুবই মুশকিল। আমাকে যদি রেস্টুরেন্টে কাজ করতে হয় সেখানে কিন্তু আমাকে কিছুটা ভাষাও জানতে হবে, অর্ডার নেওয়া অথবা কি বলছে সেটুকুনি তো আমাকে বুঝতে হবে। আপনি ধরুন কনভিনিয়েন্স জব করতে গেলে, মানে convenience store, Lawson, seven eleven, family মার্টের যে কাজগুলো আছে সেখানে করতে গেলে কাস্টমার আসলে কিন্তু আপনাকে কাস্টমার সামলাতে হবে, সেখানেও কিন্তু আপনার ভাষার জরুরি। এবার আপনি কোন হিসাবে ভাবছেন যে আমি এন ফাইভ করে নিয়ে চলে যাবো? এন ফাইভে শুধু আপনি এক কথা বলবেন আরিগাতো গোজাইমাস আর কন্নিচিওয়া, তাছাড়া আপনি কি বলবেন? টুকটাক জিনিস ওগুলো কনভিনিয়েন্স জবে বা রেস্টুরেন্টের জবে কাজে লাগে না। তো একটা কথা আমি বলবো, যদি আপনি আমার কথা আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে, ভাষা যতটা পারবেন করে আসুন। ভাষা ছাড়া কিন্তু জাপানে কোনো আপনার অস্তিত্ব নেই, আপনার কোনো দাম নেই। আপনি ভাষা না জানতে পারলে বোবা। এবার আপনি যদি ভাবেন যে আমি কোম্পানির জবে যাচ্ছি বা জব ভিসা এসেছি, ঠিক আছে, আমিও কিন্তু জব ভিসাতেই এসেছি, আমার কাছেও কিন্তু একটা জব আছে, কিন্তু আমি তো পার্ট টাইমের জন্য আরেকটা জব খুঁজছিলাম রেস্টুরেন্ট, আমার বাড়ির পাশে যেহেতু অনেকগুলো রেস্টুরেন্ট আছে, তো সেহেতু আমি রেস্টুরেন্ট কিন্তু খুঁজছিলাম। কিন্তু আপনার কাছে যদি জবও থাকে আপনি কতক্ষণ বোবার মতো থাকবেন? আপনি কাজে যাচ্ছেন, কাজ করছেন, চলে আসছেন, ঠিক আছে, আপনার ভাষা বলতে হচ্ছে না। কিন্তু আপনি যখন ঘরের বাইরে বেরোবেন, আপনি নতুন সিম তুলবেন, আপনাকে কিন্তু ভাষা বলতে হবে সেখানে গিয়ে। আপনার চেনা পরিচিত ভাই ব্রাদাররা কতক্ষণ আপনার সাথে থাকবে? সবারই তো কাজ আছে, সবাই তো আপনাকে ছেড়ে যাবে। আপনি সেই পার্ট টাইম মানে ফাঁকা সময়টুকুতে আপনি কি করবেন? সিম কিনতে গেলেন আপনাকে ভাষা বলতে হবে, আপনি একটি জুতো কিনতে ইচ্ছা করছে আপনাকে ভাষা বলতে হবে, জামা কিনতে ইচ্ছা করলে আপনাকে ভাষা বলতে হবে, ফোন কিনতে গেছেন ভাষা বলতে হবে। আপনি দেশে টাকা পাঠাবেন না, টাকা পাঠাতে গেলেও তো ব্যাংকে যেতে হবে, সেখানে গিয়েও তো কিছুটা টুকটাক কথা বলতে হবে। ধরুন সেখানে কোনো একটা ডকুমেন্টসের দরকার হলো, আপনাকে বললো যে এই ডকুমেন্টসটা দরকার, আপনি কি করে বুঝবেন সেটা কি বলছে? তো একটাই কথা বলবো, আমিও যেটা বুঝতে পারছি এখন যে আমার ভাষার এখনও অনেক কিছু জানা বাকি। আমিও এবার থেকে আবার চর্চা শুরু করবো, এন থ্রিটা রিপিট করে তারপরে এন টু এর ভোকাবুলারি বা গ্রামার যেটুকুনি আছে এদিক ওদিক থেকে কালেকশন করে, গুগল রয়েছে ভাই, গুগল রয়েছে, চ্যাট জিপিটি রয়েছে, আপনার যদি কোনো রকম সমস্যা হয়ে থাকে সেখান থেকে কিন্তু আপনি তুলে নিয়ে করে নিতে পারবেন। তো আমিও তাই চেষ্টা করব, কারণ জাপানে থাকতে গেলে আপনার কিন্তু ভাষা জানা খুবই দরকারি। ভাষা না জানলে আপনি কিছু করতে পারবেন না। আপনি যদি স্টুডেন্ট ভিসায় জাপান আসেন তাহলে কিন্তু আপনি যে লস আন কোম্পানির জবগুলো, তারপরে যে পার্ট টাইম যে রেস্টুরেন্টের জবগুলো আছে সেগুলো কিন্তু আপনি করতে পারবেন, কিন্তু আপনাকে কারো শোকাই করিয়ে দিতে হবে বা মানে পরিচিত কাউকে দিয়ে কথা বলিয়ে নিতে হবে। আপনি নিজে গিয়ে কথা বলতে গেলে সেখানে কিন্তু আপনার ইন্টারভিউ নেবে বা মেনসেচু যেটাকে বলা হয়, ইন্টারভিউ নেবে, এবং ইন্টারভিউতে কিন্তু আপনাকে পাশ করতে গেলে সেখানে ভাষার কিন্তু দরকারি। এখানে আমিও ইন্টারভিউ দিতে গেছিলাম, সেখানে আমাকেও ইন্টারভিউ নেওয়া হয়েছিল। আমি ইন্টারভিউ টুকটাক পেরেছি, কিন্তু তাও বললো আপনার যে ভাষার দক্ষতা সেটা এখনও কম আছে। এবং রেস্টুরেন্টে কাজ করতে গেলে মানে চলতি ভালো চলমান রেস্টুরেন্টে কাজ করতে গেলে সেখানে এই মানে কাস্টমারের কাছ থেকে অর্ডার নেওয়ার যে জিনিসটা রয়েছে সেই জিনিসটা করতে গেলে কিন্তু আপনাকে ভালোভাবে ভাষা বলতে জানতে হবে। তো আপনাদের যারা নতুন জাপানে আসবেন তাদের জন্য আমি একটা কথাই বলবো, আপনি যদি এন ফাইভ করে থাকেন খুবই ভালো কথা, আপনার যদি ভিসা হয়ে যায় বা সিভি এসে থাকে খুবই ভালো কথা। এন ফোরের জন্য ট্রাই করুন, এন ফোর যারা করা আছেন এন থ্রির জন্য ট্রাই করুন, ট্রাই করতে থাকুন। এই জিনিসটা কিন্তু মার দেওয়া যাবে না, কারণ আপনি যদি ভাষা না শিখে আসেন তাহলে কিন্তু এটা আপনার জন্য খুবই ক্ষতিকর, এবং আপনি জাপানে এসে কম করে দু তিন মাস, চার মাস, পাঁচ মাসও হয়তো বসে থাকতে হবে যদি আপনি ভাষা না জানেন। তো যতটা পারবেন ভাষার দক্ষতা বাড়িয়ে তারপরে কিন্তু জাপানে আসবেন। একটা কথা মনে রাখবেন, জাপানে আপনি ঘরের বাইরে মানে দরজার বাইরে বেরোলেই কিন্তু আপনার ভাষাটা খুবই দরকারি। আমি নিজে নিজে আমার সিম তুলেছি, আমি নিজে নিজে আমার ব্যাংকের বই করে এসেছি, এই জিনিসগুলো কিন্তু আমি নিজে নিজে করেছি। সেই জায়গায় কিন্তু আমি নিজেই ভাষা বলেছি, নিজেই কাজ করে চলে এসেছি, সেখানে কিন্তু আমার কোনো রকম সমস্যা হয়নি। কিন্তু আজকে ইন্টারভিউর ওখানে গিয়ে আমাকে জিজ্ঞেস করলো যে ভাষার কী অবস্থা, সেখানে উনি বললে যে এই ভাষায় আপনি কাজ করতে পারবেন না। আর কিছু করার নেই, এখন আমাকেও ভাষার দিকে দক্ষতা দিতে হবে। যেহেতু আমার কাছে একটা কাজ আছে সেহেতু আমি এটা নিয়ে আর বেশি ভাবছি না, কিন্তু ভাষাটা যে আমাকে শিখতে হবে এই জিনিসটার উপরে কিন্তু আমাকেও গুরুত্ব দিতে হবে। এবং আপনারাও একটা কথা জানবেন যে ভাষা শিখতেই হবে। এন থ্রি, এন ফোর এগুলো কিন্তু করতে হবে। এন টু করা থাকলে খুব ভালো হয়, আর এন থ্রি অবধি করে আসলে মোটামুটি চলার মতো আপনি চলে খেতে পারবেন। এইটুকুই তো আজকের ভিডিও, এটুকুই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিতে লাইক করবেন এবং ভিডিওটিতে শেয়ার করতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক। বাই বাই, সায়োনারা।